প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো পাঁচ তারিখ সোমবার কেমন থাকবে আবহাওয়া? তো আজকে হাজির হলাম যে পুরো বেঙ্গল জুড়ে কেমন থাকবে আবহাওয়া। ভারত এবং বাংলাদেশের দিকে দক্ষিণবঙ্গে থেকে প্রথমে পাঁচ তারিখ রাত্রি বারোটার দিকে দেখতে পাচ্ছি যে ভারতের দিক থেকে একটি মেঘ কাটুয়া, সিউড়ি এবং বর্ধমান, শান্তিপুর এই দিকটায় কিন্তু বিশাল আকারের বৃষ্টি হবে এবং বাংলাদেশের রাত্রি বারোটায় মেহেরপুর, শৈলকুপা, পাবনা এবং ঢাকা, কাপাসিয়া এবং ফরিদপুর, নগরপুরে এই দিকটায় কিন্তু মেঘ জমায়েত হবে। তো মেঘ জমায়েতের সাথে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি থাকবে রাত্রি বারোটার দিকে এবং কুমিল্লার দিকেও কিন্তু বৃষ্টি রবে। তো তার পরবর্তী যে সময় বারোটা এবং একটা দুইটা এরকম টাইমে কিন্তু মেঘ পুরো বেঙ্গল জোনে কিন্তু থাকবে না এবং বৃষ্টিও কিন্তু নেই। কিন্তু রাত্রি বারোটার দিকে হালকা মাঝারি কিন্তু বৃষ্টি সেখানে হবে এবং তার সাথে ঝড়ো হাওয়া এবং শিলাবৃষ্টিও কিন্তু প্রচুর পরিমাণে হবে। তো বৃষ্টি হওয়ার পরে পরবর্তী সময় বারোটা বা একটার পরে যদি যাই আমি দেখতে পাচ্ছি তা বাদে কিন্তু প্রতিটি রাজ্যে কিন্তু বৃষ্টি হবে, কিন্তু বাংলাদেশের যে দিকগুলো সেখানে কিন্তু বিকেল চারটার দিকে কিন্তু বৃষ্টি নেই। তবে ছয়টার দিকে মেঘ কিন্তু রংপুরের এই সাইড দিয়ে বৃষ্টি আসবে, সেটা হচ্ছে মোহাম্মদ দেব এবং মোহাম্মদ দেবপুর এবং বগুড়া এবং যে এই যে বালুরঘাট এই দিকটা হবে এবং দিনাজপুর এবং ভারতের যে কিশোরগঞ্জ এই দিকটায়, পূর্ণিয়া, মালদা এই দিকটায় মেঘ জমাত হয়ে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হবে, কিন্তু সেখানে বেশি আকারে বৃষ্টি নেই। তা পরবর্তীতে সময় যে সাতটা বা আটটার সময় আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে কিন্তু দক্ষিণে হালকা মাঝারি মেঘ জমাত হয়ে কিন্তু নগরপুর এবং পাবনা, সিরাজগঞ্জ, সিংড়া এই দিকটায় কিন্তু বিশাল আকারের বৃষ্টি হবে এবং রাজশাহীর দিকে কিন্তু বিশাল আকারের বৃষ্টি হবে এবং মহানপুরে পুঠিয়া এবং লাল লালপুর এই দিকটায় কিন্তু বৃষ্টি হবে এবং ভেড়ামারা, পাবনা এই দিকটায় হালকা মাঝারি কিন্তু বৃষ্টি রয়েছে এবং তার সাথে ঢাকা এবং নগরপুর, বেয়ারা, টাঙ্গাইল এই দিকটায় কিন্তু বৃষ্টি রয়েছে এবং বাহাগুড়া একদিকে, পাবনা এদিকটায় কিন্তু বিশাল আকারের বৃষ্টি রয়েছে এবং মেঘ থাকবে ফরিদপুর, শৈলকুপার দিকে। তার পরবর্তী যে সময় সে সময় কিন্তু মাদারীপুর এবং বরিশাল দিয়ে মেঘটি চলে যাবে। তো এগারোটা বারোটার দিকেও কিন্তু এটি একদম বেঙ্গল ফাঁকা থাকবে। তো এই ছিল কোন কোন জেলায় বৃষ্টি হবে আমি সেটি দেখাই দিলাম। তো পরবর্তীর যে সময় সেই সময় যদি আমি দেখি এবারে তো জিএফএস মডেল কি বলতেছে এটিও কিন্তু আমরা দেখে নেব। তো তার আগে তাপমাত্রার হিসাবটা আমি করে আসি, তাপমাত্রা কেমন থাকবে। যদি আমি দুপুর দুইটার দিকে যাই, তো তাপমাত্রা কিন্তু এক দুই তিন চার তারিখে বেশি থাকার পরে পাঁচ তারিখে কিন্তু হালকা একটু কমে আসবে তাপমাত্রা। তাপমাত্রা কিন্তু আবারও তিরিশ একত্রিশ বত্রিশ ডিগ্রিতে চলে আসবে পাঁচ তারিখ সোমবারের দিকে। তো তাপমাত্রা আমি দেখে দিলাম যে তাপমাত্রা আসলে কি কমে যাবে। তো তাপমাত্রা একটু বেশি থাকবে পূর্ণিয়া এবং ভারতের মালদা এই দিকটায়, শিলিগুড়ির এদিকে। তো কলকাতার দিকেও কিন্তু একটু বেশি থাকবে তেত্রিশ ডিগ্রি এবং খড়গপুরেও চৌত্রিশ ডিগ্রি, বালেশ্বরে পঁয়ত্রিশ ডিগ্রি কিন্তু থাকবে। তো এবারে আমি বলে দিচ্ছি জিএফএস মডেল কি বলতেছি। আমরা ইসিএমডাব্লিউ অনুযায়ী কথা দেখলাম, এবার জিএফএস মডেল কি কোন দিকে বৃষ্টি হবে আমরা সেটিও কিন্তু দেখে নিই। তো জিএফএস মডেল কিন্তু কি বলে আমরা দেখি লাস্ট বারো ঘন্টাতে, সরি অনেকটা কেটে যাচ্ছে ওদিকটায়। তো জিএফএস মডেলের অনুযায়ী যদি দেখি বৃষ্টির পরিমাণে যদি যাই, তো লাস্ট চব্বিশ ঘন্টায় যদি যাই, লাস্ট চব্বিশ ঘন্টায় গেলে কিন্তু পুরো বেঙ্গল কিন্তু ফাঁকা, কিন্তু বৃষ্টি আমি দেখতে পাচ্ছি বিশাল আকার বৃষ্টি কিন্তু ভারতের এই সাইডে কিন্তু বৃষ্টি হচ্ছে, শিলিগুড়ি এবং সিংড়া, কোচবিহার এদিকটায় এবং বা বাংলাদেশের এদিকে কিন্তু পাঁচনগরের এই দিকটায় বৃষ্টি হয়েছে, পাঁচাগড়া এই দিকটায় কিন্তু বৃষ্টি হয়েছে এবং ভারতের দিকে কিন্তু বিশাল আকার বৃষ্টি রয়েছে। তাই বলতেছে জিএফএস মডেলে শিরুংরা এবং শিলিগুড়ি, ধূপগুড়ির এইদিকে, তো গোপাল গোলাপপাড়ার এদিকটা হালকা এবং সিলেটের দিকে, সিলেট শিলচরের দিকে হালকা মাঝারি কিন্তু রয়েছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া এবং সাতক্ষীরা, কলকাতা এদিকটায় বিশাল আকারের কিন্তু বৃষ্টি জিএফএস মডেল বলতেছে। তো আমি দেখে নেব যে আসলে আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন যে আসলে কোন দিকটায় বৃষ্টি হবে। তো পাঁচ তারিখে কোথায় কোথায় বৃষ্টি হবে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো আমি আসলে বুঝে নেব যে আসলে জিএফএস মডেলের কথা সত্য নাকি ইসিএমডাব্লিউর কথা সত্য। যদি ইসিএমডাব্লিউর কথা অনুযায়ী সত্য হয় তাহলে দক্ষিণে যে রাজশাহী, মেহেরপুর এবং ভারতের এই দিকটায় কিন্তু বৃষ্টি রয়েছে। এই যে ভারতের শিলিগুড়ি এবং এই যে ধুমকা এই দিকটায় কিন্তু, কাটোয়া এই দিকটায় কিন্তু বৃষ্টি রয়েছে ইসিএমডাব্লিউর কথা। এবং জিএফএস মডেলের কথা কিন্তু বলতেছে যে বরিশাল, খুলনা এবং শিলিগুড়ির দিকে কিন্তু বৃষ্টি রয়েছে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কোন জেলা থেকে আপনারা দেখছেন। তো ধন্যবাদ সবাইকে। আর এরকম নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে পাশে থাকবেন। ধন্যবাদ।